এর
যারা নাকি ওই যে মিলিটারি পাওয়ার নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে র্যাঙ্কিং করে, তো ওই ধরনের একটা সংগঠন, তারা হঠাৎ করে কথা নেই বার্তা নেই ভারতকে তৃতীয় স্থানে দিয়েছে। এক নম্বরে দিয়েছে আমেরিকা, দুই নম্বরে রাশিয়া এবং তিন নম্বরে ভারত। অথচ এতদিন ধরে তিন নম্বরে ছিল এই চায়না। ইন্টারেস্টিং ব্যাপার হলো চায়নার কিন্তু বিমান সংখ্যা হলো কত, দুই হাজার তিনশো এরকম, দুই হাজার না দুই হাজার সাতশো এরকম। আর ভারতের হলো এক হাজার সাতশো। তার মানে ভারতের থেকে চায়নার যুদ্ধ বিমান এবং নানা রকম অন্যান্য বিমানের সংখ্যা হলো দুই হাজার বেশি। এরপরেও কিন্তু ভারতকে তারা একেবারে তৃতীয় নম্বরে দিয়েছে এবং চায়নাকে দিয়েছে চতুর্থ নম্বরে, তাই না? তো এই এই ধরনের খবর প্রকাশ হওয়ার পরে চায়না কিন্তু তার প্রতিক্রিয়া দেখিয়েছে। সুতরাং এই ভিডিওর অবতারণা করার আগে আমার মনে হয় যে চায়নার যে প্রতিক্রিয়া সেটা আগে শোনা উচিত এবং তারপরে ভিডিওর অবতারণা করা যাবে নাকি। অর্থাৎ let's go on and listen to what China is saying regarding this issue, okay?
মধ্যেই ভারতের সামরিক শক্তির দিকে নজর ঘুরেছে গোটা বিশ্বের। সম্প্রতি বৈশ্বিক সামরিক বিমান বাহিনীর সামগ্রিক শক্তি পরীক্ষার পর প্রমাণ হয়েছে যে এক্ষেত্রে চীনকে ছাড়িয়ে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এখন ভারত।
চীনকে ছাড়িয়ে সর্ব মানে তৃতীয় পজিশনে এখন ভারত আছে, তো তাতে সমস্যা কি? চীন কি কিছু বলছে এ ব্যাপারে? তারা কি কোনো আপত্তি করেছে নাকি? বুঝছি না তো।
তো মত দিয়েছেন চীনা বিশেষজ্ঞরাও। ভারতের এমন সাফল্য নিয়ে প্রতিবেদন প্রকাশকে কিভাবে ব্যাখ্যা দিলেন তারা, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
চায়নারা কি ব্যাখ্যা দিল? আচ্ছা ঠিক আছে শুনি।
বৈশ্বিক সামরিক বিমান বাহিনীর সামগ্রিক শক্তির নিরিখে চীনকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় দেশ হিসেবে জায়গা করে নিয়েছে ভারত। আর এতেই ক্ষুব্ধ হয়েছে চীনের মিডিয়া।
চীনের মিডিয়া তো ক্ষুণ্ণ মানে ক্ষুণ্ণ হতেই পারে, তো তাতে কি যায় আসে? বাস্তবে কাদের সেনাবাহিনী অথবা বিমান বাহিনী কত শক্তিধর এগুলো তো পরীক্ষার ব্যাপার, তাই না? অর্থাৎ বাস্তবে কতটা তারা কার্যক্ষম তার ভিত্তিতেই তো এইগুলো ইয়ে করা হয়, পরিমাপ করা হয়। এখন চায়নারা কখনো কোনো যুদ্ধে যায় নাই এবং তাদের শক্তির পরীক্ষা করে নাই। সো এইখানে ওরা যদি মানে মনক্ষুণ্ণ হয় তাতে কি যায় আসে?
সম্প্রতি এমনই তথ্য উঠে এসেছে World Directory of Modern Military Aircraft দু হাজার পঁচিশের প্রতিবেদনে। প্রতিবেদনে একশো তিনটি দেশ ও একশো উনত্রিশটি বিমান পরিষেবার মোট আটচল্লিশ হাজার বিরাশিটি বিমান অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এখন চায়না নাকি চতুর্থ পজিশনে গেছে, ভারতকে তৃতীয় পজিশনে নিয়ে আসছে, ওই যে কি একটা সংগঠন, it's okay, কোনো সমস্যা নেই। বাট এ ব্যাপারে চায়নার কি কোনো প্রতিক্রিয়া আছে?
তবে এ তালিকায় ভারতের থেকে এগিয়ে আছে শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়া। আর দীর্ঘদিন ধরে তৃতীয় অবস্থানে থাকা চীন এক ধাপ নিচে নেমে চতুর্থ স্থানে অবস্থান করছে।
এতদিন ধরে এটাই তো জানতাম যে এক নম্বর হলো আমেরিকা, দুই নম্বর হলো রাশিয়া, তিন নম্বর হলো চায়না, আর চার নম্বর হলো ভারত, এটাই জানতাম আর কি। এখন হঠাৎ কথা নেই বার্তা নেই, ভারত তিন নম্বরে চলে গেল, চায়না হয়ে গেল চার নম্বরে। ঘটনাটা কি, মানে কিসের ভিত্তিতে গেল এটাই তো বুঝলাম না।
এদিকে বিষয়টি নিয়ে সমালোচনা করছে চীনা মিডিয়াগুলো। এদিকে চীনা সামরিক বিশেষজ্ঞ ঝাং জুনশের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে এই র্যাঙ্কিংকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত নয়।
ও, তার মানে এখন চায়না বলতে চাচ্ছে যে আন্তর্জাতিক অন্যান্য যে সংস্থা এতদিন ধরে যে র্যাঙ্কিং করতো এটাকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা উচিত না, অর্থাৎ চায়না যেটা বলবে সেটাই মেনে নিতে হবে, তাই না? আচ্ছা বুঝছি, চায়না তো একনায়কতান্ত্রিক একটা দেশ, সেখানে তারা তো গণতন্ত্রে বিশ্বাস করে না, সুতরাং তারা এই ধরনের কথা বলতেই পারে, কোনো আপত্তি নাই। বাট তারা কিসের ভিত্তিতে এই কথা বলছে? চায়নার কি কোনো যুদ্ধের অভিজ্ঞতা আছে? আমরা তো শুনি নাই আজ পর্যন্ত। চায়নার যে বিমান, ওই যে কি J ten C, J seventeen, J twenty stealth প্রযুক্তির বিমান তারা দাবি করে, আজ পর্যন্ত তাদের এই সমস্ত বিমান এগুলা কোনো যুদ্ধক্ষেত্রে কি প্রমাণিত হয়েছে তারা সক্ষম? আমরা তো জানি এগুলা ওই যে এই আসলে ওই যে রিভার্স ইঞ্জিনিয়ারিং করা, ওই যে রাশিয়া থেকে যে বিমানগুলো তারা আমদানি করে না, ওইগুলোকে তারা কপি করে বানিয়েছে। তো অরিজিনাল আর কপি এক জিনিস না, তো কপি করা জিনিস তো কখনো অরিজিনালের মতো অত সক্ষমতা প্রদর্শন করার কথা না, এটাই আমাদের কমন সেন্স আর কি। তো যাই হোক, চায়না এখন তারা ভাবছে যা ইচ্ছা খুশি বলবে তাই দুনিয়া মেনে নিবে, তাই না? জি না, চায়না যদি মনে করে তারা বিশাল কিছু, তাহলে তারা মানে কি মূর্খের স্বর্গে বাস করছে, এটাও কিন্তু বুঝতে হবে।
তার মতে কোনো সেনাবাহিনীর আসল শক্তি তার প্রকৃত যুদ্ধ ক্ষমতা থেকে বোঝা যায়।
এইখানেই তো চায়না একেবারে স্ববিরোধী কথা বললো, তাই না? তো এখানে এই যে এই ইন্ডিয়া, তাদের যে বিমান বাহিনীর সক্ষমতা তো যে তৃতীয় পজিশনে আসছে সেটা তো আর এমনি এমনি না, তারা তো বাস্তবে যুদ্ধ করছে না। ওই যে অপারেশন সিন্দুর ছাড়া আরও অনেক নানা রকম বিভিন্ন সময় বিভিন্ন রকম যুদ্ধ যুদ্ধে তো তারা লিপ্ত হয়, অর্থাৎ বাস্তবে তারা তো যুদ্ধে লিপ্ত হয় এবং সেগুলো দিয়েই কিন্তু তারা প্রমাণ করছে। বাট চায়না, তুমি কোন দেশের বিরুদ্ধে এ পর্যন্ত যুদ্ধে লিপ্ত আছো? তোমরা তো প্রতিনিয়ত হুমকি দাও, তাইওয়ান দখল করবা, অমুক করবা, লম্বা ঘাস মানে লোম ফেলাইবা, তাই না? অদ্যাবধি তো কিছুই করতে পারো নাই। তাইওয়ান তো ঠিকই আমেরিকার সাহায্য নিয়ে বিশাল একটা শক্তি সঞ্চয় করে বসে আছে। কই তোমাদের যদি এতই হ্যাডাম থাকে তো আজ পর্যন্ত দেখি নাই যে তাইওয়ান দখল করতে গেছো, তাই না?
আসলে আমরা জানি তোমরা ভয় পাও, এবং তোমাদের যে বিমান যেগুলো নিয়ে হুদাই মানে একটা বায়বীয় একটা পরিবেশ তৈরি করছো, ওই তাইওয়ান দখল করতে গেলে ওই তোমাদের ওই বিমান, ওই J ten C, J seventeen, J twenty steel প্রযুক্তির বিমান, এগুলো একেবারে যে পুরা খেলনার মতো প্রমাণিত হবে, এটা কিন্তু আমরা বুঝি। এই জন্যে কিন্তু তোমরা সাহস করে তাইওয়ানকে কখনো আক্রমণও করতে যাও না, দখলও করতে যাও না। তোমরা ধারণা করো তাইওয়ান নিজে নিজেই চায়নার সাথে যোগ দিবে, তাই না? সেই আশার করে বাড়লি রে চায়না, তোমাদের মতো মূর্খ জাতি এই দুনিয়াতে আর নাই। তোমরা মৌলিক কোনো গবেষণা আজ পর্যন্ত কোনো অবদান রাখতে পারছো? পৃথিবীর লোকজন আসলে জানে না, বাংলাদেশের মমিন মুসলমান আসলে জানে না। পৃথিবীতে সবচেয়ে মৌলিক গবেষণা সবচেয়ে অগ্রগণ্য হলো আমেরিকা এবং তারপর ইউরোপীয় দেশগুলা। এখানে চায়নার কোনো ভূমিকাই নেই, একেবারে কোনো ভূমিকাই। মৌলিক গবেষণা বোঝেন তো, অনেকেই হয়তো বুঝবে না। মৌলিক গবেষণা মানে নতুন করে কোনো কিছু উদ্ভাদ উদ্ভাবন করা, এইটাই। তো এই ক্ষেত্রে সবচেয়ে অগ্রগণ্য হলো আমেরিকা, তারপরে ইউরোপীয় দেশগুলা এবং তারপরে অন্যান্য দেশ। বাট এখানে চায়নার কোনো ভূমিকা নেই, ওরা নতুন কোনো কিছু তৈরি করতে পারে না, নতুন কোনো উদ্ভাবনী শক্তি তাদের নাই। এই যে এরা যে জে টেন সি, তারপর জে সেভেন্টিন, তারপর জে টোয়েন্টি, এই যে স্টিল বলে টলে না, পুরাই বোগাস, একেবারে পুরাই বোগাস। এগুলো হচ্ছে ওই যে রাশিয়া থেকে সুখোই বিমানগুলো আনছে না, ওই সুখোই প্ল্যাটফর্মের উপরে ভিত্তি করে তারা নিজেরা এগুলো করছে, রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে। এইগুলো কখনোই কোনো প্রকৃত যুদ্ধক্ষেত্রে কিন্তু অবতীর্ণ হয় নাই। আর অবতীর্ণ যেহেতু হয় নাই, তাহলে এইগুলো যে আসলে কতটা পারঙ্গম এটা কিন্তু প্রমাণিত না, লম্বা লম্বা কথা বলছে। এবং আমি কিন্তু এখন বিস্মিত হই, উনিশশো বাষট্টি সালে চায়নার যে ক্ষমতা ছিল আর ভারতের ক্ষমতা কিন্তু একই ছিল। তো এইরকম অবস্থায় চায়না কিভাবে এই যে ও যে কাশ্মীরের উত্তর অঞ্চলে যে চায়না কি জানি ওই যে আকসাই কি জানি একটা ইয়ে অঞ্চল আছে না, এই চায়না দখল করে নিল কি করে? তার মানে ভারতীয়রা যে কতটা কাপুরুষ এটা কিন্তু তার প্রমাণ। তখন কিন্তু চায়নার সামরিক ক্ষমতা কিন্তু ভারতের থেকে বেশি ছিল না। তাহলে ওই আকসাই চীন এই অঞ্চল কিভাবে চায়না দখল করলো? এই যে নপুংসক, ওই যে কে জওহরলাল নেহেরু, তাই না, একটা নপুংসক, এই হারামজাদাগুলোর জন্যই কিন্তু ভারত দীর্ঘদিন ধরেই কিন্তু পিছনে পড়েছিল। আমাকে এই কথা বলতেই হবে। এই তথাকথিত এই যে কংগ্রেস শাসন আমলে এরা দেখাতো নানা কিছু, এটা ওটা সেটা। আপনারা যদি একটু তথ্য তথ্য নেন, আমি কিন্তু নিয়েছি, যতদিন এই কংগ্রেস শাসন করতো এই ভারতে, ততদিনই কিন্তু ভারত পশ্চাৎপদ দেশ হিসাবে পরিচিত ছিল। এরপরে বিজেপি যখন ক্ষমতা আসে তখনই এরা কিন্তু একেবারে মানে অনেকটা বলা যায় কি লাফ দিয়ে দিয়ে উন্নতির দিকে ধাবিত হয়েছে। এবং আজকে ভারত পৃথিবীর মধ্যে একটা অন্যতম শক্তিশালী দেশ এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের ভয়ঙ্কর ভয়েস, যেখানে এই যে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত ভারতকে মানে গন্তির মধ্যে রাখে। ডোনাল্ড ট্রাম্প ফোন করে ওই যে নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী পাত্তাও দেয় না। যদি এটা ওই যে কংগ্রেসের আমল হতো তাহলে কি হতো বুঝছেন? ওরে বাবা, ডোনাল্ড ট্রাম্প ফোন করছে ধরার জন্য একেবারে পাগল হয়ে যেত। কংগ্রেস যে এখন গোয়া মারা খাচ্ছে, এটা কিন্তু ভারতের জন্য খুবই যুগোপযোগী একটা সিদ্ধান্ত। এগুলো আসলে ভারতকে ভালোবাসে না, এরা জানে না। তবে একদিক দিয়ে হিসাব করলে আবার ভারতীয় যে কংগ্রেস, এরা কিন্তু আসলে সময়ের সঙ্গে তাল মিলাতে পারেনি। সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয় তখন তারা মনে করছিল যে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, উদার উদারতা এগুলা এগুলা হয়তো ভবিষ্যতের ভিত্তি হতে পারে, কিন্তু তারা তো তখন জানতো না যে Saudi Arab billion billion dollar এই যে মৌলবাদী মুসলমানদের বিরুদ্ধে পক্ষে খরচ করবে এবং তাদেরকে ভয়ঙ্কর রকম মৌলবাদী বানাবে এবং ইসলামকে একটা বৈশ্বিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে, এটা তো তখন তারা জানতো না। এটা খালি ওই জওহরলাল নেহরুকে দোষ দিয়েও লাভ নেই, কারণ তখন তো আসলে সৌদি আরবের এই পেট্রো ডলারের এত ক্ষমতা ছিল না, তাই না? অতএব সব দিক দিয়ে হিসাব করতে হবে। তো দেখি তারপরে এই প্রতিবেদন কি বলে।
কাগজে দেখানো র্যাঙ্কিং থেকে নয়।
যাই হোক, পরিশেষে যেটা আমাকে বলতেই হচ্ছে যে চায়নার ওই যে J ten C, J seventeen, J twenty এই সমস্ত লম্বা সম্বা বিমানের এগুলোর কোনো কার্যকারিতা বাস্তবে প্রমাণিত হবে না যতক্ষণ যুদ্ধক্ষেত্রে এগুলো অবতীর্ণ না হচ্ছে, বুঝছেন? অতএব এগুলো হুদাই ফাও বোগাস। এবং আন্তর্জাতিক যে ওই যে ইন্টারন্যাশনাল মিলিটারি উইপন্স বা ওই যে এয়ার ডিফেন্স সিস্টেমের যে সংগঠন যারা নাকি ভারতকে এই তৃতীয় নম্বরে দিয়েছে, তারাও কিন্তু সেটা বোঝে এবং আমিও বুঝি। চায়নার মাল এগুলো তো ফালতু, তাই না? এই যে বাংলাদেশে চায়নার কত মেশিনারি পার্টস এগুলো আসছে, আমরা কিন্তু খুব ভালো করেই জানি মেশিনারি পার্টস যেগুলো ভারত থেকে আসে সেগুলো চায়নার থেকে অনেক উন্নত মানের, এটা আমরা জানি। চায়নার মাল একেবারে পুরো ফাউল। অর্থাৎ ওরা ওই যে যতই J ten C, J seventeen, J twenty, ও ইন্টারেস্টিং ব্যাপার হলো কি জানেন, জে টোয়েন্টি এটার এই যে ক্যানার্ড আছে, ক্যানার্ড বুঝেন, ওই যে সামনে দুই পাশে ওই যে ছোট্ট পাংখার মতো, বাট স্টিলথ যে জঙ্গি বিমান তার কিন্তু এই ক্যানার্ড থাকে না, বুঝছেন? তো জে টেন, জে টেন না, জে টোয়েন্টি যেটা নাকি ওরা দাবি করে যে এটা হলো স্টিলথ জঙ্গি বিমান, তো তাদের ক্যানার্ড আছে কি জন্যে? এবং এখান থেকে বোঝা যায় যে ওইটা আসলেই কোনো ওই স্টিলথ বিমান টিমান না, এগুলো ফাউল। আজ পর্যন্ত চায়নার কোনো বিমান কোনো যুদ্ধের ক্ষেত্রে তারা অবতীর্ণ হয় না এবং প্রমাণিত হয় না যে they are very much capable.
to combat against their enemy fighters, okay? And that's why it's not really proved that the Chinese weapons or aircraft are really capable to fight against their enemies. No, it was not uh, proven at all. এবং সেই কারণেই এই সংগঠনটা এই ভারতের এই এয়ার ডিফেন্স সিস্টেমকে থার্ড পজিশনে আনছে, কারণ ওই যে অপারেশন সিন্দুরে তারা তাদের পারঙ্গমতা দেখিয়েছে, তাই না? আমি আশা করব যতদিন এই যে চায়না চায়নার এগেনস্টে, ওই যে তাইওয়ানের এগেনস্টে অভিযান না করবে এবং তাইওয়ানকে দখল করতে না পারবে, ততদিন কিন্তু চায়না প্রমাণ করতে পারবে না they are really capable, okay? এবং আমার এখন কেন জানি দৃঢ় বিশ্বাস হচ্ছে চায়নার ওই দুঃসাহস কখনোই হবে না। হুদা ফাও মাঝে মাঝে ওখানে গিয়ে ঝামেলা করবে, but they are not brave enough to attack Taiwan with their fighter planes or uh, naval system, no, because they know very well that their weapon systems are very weak against the Taiwan systems, okay? অতএব এখানে চায়নার ওই যে কে কি বললো এগুলো ফাউল কথাবার্তা, এগুলোকে গুরুত্বের সাথে নেওয়ার কোনো দরকার নেই। ধন্যবাদ।